হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আবারও হাজির হলাম শুক্রবারে। তো শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে সপ্তাহে গত এক সপ্তাহে যে সমস্ত সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে দেওয়া আছে। তো লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশ পেয়েছে 16 জানুয়ারি 2026 তারিখে। 16 জানুয়ারি 2026 তারিখে শুক্রবারে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। এখানে চারটা পেজ থাকে, চারটা পেজে প্রত্যেকটা পেজে গত এক সপ্তাহে যে সমস্ত সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, প্রত্যেকটা সার্কুলার দেওয়া আছে। প্রত্যেকটা সার্কুলার নিয়ে আমি কথা বলবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। এই বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি 16 জানুয়ারি প্রকাশ পেয়েছে। এখানে প্রথম যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 86 জন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 86 জন। এখানে আপনার সরকারি পদে আবেদন করতে পারবেন। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 10টা, 10টা পদে এখানে আপনার আবেদন করতে পারবেন। জুনিয়র মেকানিক যেখানে 76 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে টেকনিশিয়ান, একজন লোক নিয়োগ করা হবে। টেকনিশিয়ান ইলেকট্রনিক্স এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে, একজন লোক নিয়োগ করা হবে। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল এখানে একজন লোক নিয়োগ করা হবে। সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার এখানে একজন লোক নিয়োগ করা হবে। সিনিয়র টেকনিশিয়ান মেকানিক ফিটার এখানে একজন লোক নিয়োগ করা হবে। এইভাবে দুইজন চারজন করে লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে এখানে দেওয়া আছে জুনিয়র মেকানিক, জুনিয়র মেকানিক যেখানে 76 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক কন্ডিশন এয়ার কন্ডিশন ট্রেডে এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে, যেখানে 86 জন লোক নিয়োগ করা হবে। তার পরবর্তী আসেন দেওয়া আছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল, এখানে নিয়োগ প্রকাশ পেয়েছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় পদসংখ্যা দেওয়া আছে 260 জন, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় পদসংখ্যা 260 জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল পদসংখ্যা দেওয়া আছে 57 জন, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা দেওয়া আছে 40 জন, এখানে আপনারা একটা পদেই লোক নিয়োগ করা হবে 40 জন, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। বস্ত্র অধিদপ্তর, বস্ত্র অধিদপ্তরে নিয়োগ পদসংখ্যা 1200 জন, এখানে দেওয়া আছে যে বস্ত্র পাট মন্ত্রণালয়ের অধীনে বস্ত্র অধিদপ্তর কর্তৃক পরিচালিত এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজসমূহে 4 বছর মেয়াদী বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে 2025-26 শিক্ষাবর্ষে লেভেল 1 তো ভর্তি নির্ধারিত পদ্ধতিতে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো এটা ভর্তি বিজ্ঞপ্তি, বস্ত্র অধিদপ্তরে পদসংখ্যা 1200 জন দেওয়া আছে। তারপরে আছে বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ, এখানে যোগদানের সম্ভাব্য তারিখ 23শে জুন 2026 তারিখে। এখানে ইঞ্জিনিয়ারিং, এটিসি, এডিডব্লিউ, লিগাল মিডলজি শাখায় স্বল্পমেয়াদী কোর্সে এখানে নিয়োগ প্রকাশ পেয়েছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা দেওয়া আছে 37 জন, এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদ দেওয়া আছে, প্রত্যেকটা পদে সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয় এখানে 76 জন দেওয়া আছে, প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয় 76 জন দেওয়া আছে, এখানে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন।
মংলা বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 39 জন দেওয়া আছে। মংলা বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 39 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেওয়া আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা এখানে দেওয়া আছে 19 জন, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড এখানে দেওয়া আছে টেস্টিং ইনস্টিটিউশন পদসংখ্যা দেওয়া আছে 50 জন, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। এখানে চাকরির খবর পত্রিকাতে মূল সার্কুলারের মধ্যে থেকে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, ব্যাংকার সিলেকশন কমিটি, বস্ত্র অধিদপ্তরে এখানে ভর্তি নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নেবে। এবং সর্বশেষ পেজে যে সার্কুলারগুলো দেওয়া আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি পদসংখ্যা 15 জন দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে দেওয়া আছে ঢাকা অবস্থিত সুপ্রতিষ্ঠিত medical equipment company Pulse Technologist এখানে আমদানিকৃত মেশিনারিজ দেশব্যাপী বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু জলবায়ু বান্ধব কৃষি প্রকল্পে মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ চলতেছে, এখানে বেসরকারি নিয়োগ প্রকাশ পেয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা 57 জন দেওয়া আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ প্রকাশ হয়েছে, এখানে 97তম BMA দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ প্রকাশ পেয়েছে। জেলা প্রশাসক মৌলভীবাজার পদসংখ্যা 18 জন দেওয়া আছে। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 17 জন দেওয়া আছে। জেলা পরিষদ কক্সবাজার এখানে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা রংপুরের এখানে দেওয়া আছে যে 9 জন লোক নিয়োগ করা হবে। আদ্দিন মমিন মেডিকেল কলেজ ও হাসপাতাল এখানে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেওয়া আছে। এইভাবে কিন্তু জেলা পরিষদ কক্সবাজার, কক্সবাজার জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এই সমস্ত নিয়োগ প্রকাশ পেয়েছে, যদিও তেমন একটা গুরুত্বপূর্ণ সার্কুলার কিন্তু গত এক সপ্তাহের মধ্যে প্রকাশ করা হয়নি। অর্থাৎ সামনে নির্বাচন পরিপ্রেক্ষিতে নির্বাচনের আগে যে সময়টা আছে এই সময়ের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ সার্কুলার যেগুলো সচরাচর যেগুলো সবাই আবেদন করে সেই সার্কুলার কিন্তু ছাড়া হচ্ছে না। আশা করা যায় যে নির্বাচনের পর থেকে খুবই ভালো সার্কুলারগুলো আসবে এবং যথেষ্ট পরিমাণে পদসংখ্যা ভিত্তিক কিন্তু প্রত্যেকটা মন্ত্রণালয় অধিদপ্তরে কিন্তু শূন্য পদ সংখ্যা দেওয়া আছে। শুধুমাত্র নির্বাচনটা পার হয়ে যাওয়া মাত্র কিন্তু অনেক সার্কুলার দেখা যাবে যে চলে আসবে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন করে রাখবেন।